আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় শিক্ষার্থীরা, তাজবিদ ক্লাসে আজ আমাদের ক্লাসের বিষয় হচ্ছে চার আলিফ মদ। চার আলিফ মদ কত প্রকার কি কি, এটা আমরা গত ভিডিওতে আলোচনা করেছি, ঠিক না? আজ আমরা আলোচনা করব এই চার আলিফ মদ কি কি, এটাও আমরা বলেছি। আজকে আমরা এক নাম্বার চার আলিফ মদের মধ্যে এক নাম্বার যে মদটা সেটা নিয়ে আমরা আলোচনা করব। এক নাম্বার নিয়ে আলোচনা করব এখন। এক নাম্বার মদ হচ্ছে মদ্দে লাযিম হরফি মুখাফফাফ। মদ্দে লাযিম হরফি মুখাফফাফ। যেমন এক নাম্বার মাদ্দে লাজিম, মদ্দে লাজিম, মাদ্দে লাযিম হরফি, হরফি মুখাফফাফ, মুখাফফাফ, হরফে লাজিম, মদ্দে লাযিম হরফি মুখাফফাফ। এটা কয় নাম্বার মদ? এক নাম্বার। চার নাম্বার, চার আলিফ মদের মধ্যে এক নাম্বার হচ্ছে হরফে লাজিম, মদ্দে লাযিম হরফি মুখাফফাফ, মদ্দে লাযিম হরফি মুখাফফাফ। এটার কাকে বলে এখন আমরা দেখবো, এটা কাকে বলে। হরফের উপর মোটা চিহ্ন, হরফ মনে করেন এই যে নুন, এটা কি নুন, এটা একটা হরফ।
নুন
হরফের উপরে কি হতে হবে? মোটা চিহ্ন হবে। কি হবে? মোটা চিহ্ন হবে। বামে হামজা, বামে তাসদিদ হবে না, বামে তাসদিদ না থাকিলে, হরফের উপর মোটা চিহ্ন বামে তাসদিদ না থাকিলে সেটা কি হবে? মদ্দে লাযিম হরফি মুখাফফাফ, মদ্দে লাযিম হরফি মুখাফফাফ।
হরফি মুখাফফাফ।
আর মদ্দে লাযিম হরফি মুখাফফাফ যখন হবে তখন ওই হরফটার নাম কয় চার আলিফটা নিয়ে পড়তে হবে। কয় আলিফটা নিয়ে পড়তে হবে? যেমন নুন,
নুন
বলুন তো এর বামে কি কোনো তাসদিদ আছে? হরফের উপরে শুধু শুধু একটা মাত্র হরফ, হরফের উপরে মোটা চিহ্ন হয়েছে, তাহলে আমাদের হরফের নামটা চার আলিফ টানতে হবে। নুন,
নুন
নুন,
নুন
কফ,
কফ
কফ,
কফ
কফ, এটা একটা হরফ, ওর উপরে মোটা চিহ্ন আছে, বামে কোনো তাসদিদ নাই। এজন্য আমাদের কি করতে হবে? এই হরফটা হলো মদ্দে লাযিম হরফি মুখাফফাফ, এই জন্য এই কাপটাকে আমাদের চার আলিফ টানিয়ে করতে হবে। কফ, কফ। এরপরে দেখেন এটা একটা হরফ, এটা কি হরফ? কি হরফ এটা? সদ। এর উপরে মোটা চিহ্ন। তাহলে এই হরফটার নামও আমাদের কয় আলিফ টানিয়ে পড়তে হবে? চার আলিফ। এই হরফটাকেও আমাদের চার আলিফ টানিয়ে পড়তে হবে, তাই না? এই জন্য এই হরফটাও মদ্দে লাযিম হরফি মুখাফফাফ, মদ্দে লাযিম হরফি মুখাফফাফ। যেমন সদ, সদ, হ্যাঁ এরকম। তাহলে আমরা এটা কয় নাম্বার মত? এটা চার আলিফ মতের মধ্যে কয় নাম্বার? এটা এক নাম্বার। মদের নাম কি? মদ্দে লাযিম হরফি হরফি মুখাফফাফ। তাহলে কাকে বলে? হরফের উপর মোটা চিহ্ন, হরফের উপর মোটা চিহ্ন, বামে তাসদিদ না থাকিলে, বামে তাসদিদ না থাকিলে ওই হরফের নামকে চার আলিফটা নিয়ে পড়তে হবে। কয় আলিফ? চার আলিফ করে নিয়ে পড়তে হবে। যেমন নুন, কফ, সদ ইত্যাদি, এইভাবে নিয়ে পড়তে হবে, তাই না? তারপরে এখন আসেন আমরা দুই নম্বরে, চার আলিফ মতের দুই নাম্বার মতটা হচ্ছে, চার আলিফ মতের দুই নাম্বার মত হবে মদ্দে লাযিম হরফি মুসাক্কাল। কি হবে? মুসাক্কাল, মুসাক্কাল, বুঝছেন? বুঝতে পারছেন তো? দুই নাম্বারটা কি? মদ্দে লাযিম হরফি মুসাক্কাল, মদ্দে লাযিম হরফি মুসাক্কাল দুইটা। তাহলে হরফি হলো দুইটা, তাই না? হরফি কয়টা? দুইটা। এটা হলো হরফি মুখাফফাফ আর এটা হলো হরফি মুসাক্কাল। হরফি মুসাক্কাল তাহলে কাকে বলে? হরফি মুসাক্কাল তাহলে কাকে বলে? হরফি মুসাক্কাল হলো হরফের উপর মোটা চিহ্ন, হরফের উপর মোটা চিহ্ন। বলেন হরফের উপর, হরফের উপর মোটা চিহ্ন, বামে তাসদিদ, বামে তাসদিদ। আর মুখাফফাফের মধ্যে বামে তাসদিদ নাই, তাই না? আর এটার মধ্যে বামে কি হবে? তাসদিদ থাকবে, বামে তাসদিদ থাকবে। তাহলে এটাকে মদ্দে লাযিম হরফি মুসাক্কাল বলে। এটার নাম কি কয়? মদ্দে লাযিম হরফি মুসাক্কাল। তাহলে কি হরফে মদ্দে লাযিম হরফি মুসাক্কাল হলে কি হবে? হরফের নাম চার আলিফটা নিয়ে পড়তে হবে। হরফের নাম কি করতে হবে? হ্যাঁ, এটা হলো। এখন দেখেন এটা আমরা লিখে দেখাই।
বলেন তো এটা কি?
আলিফ।
জোরে বলেন।
আলিফ।
আলিফ। লাম মিম আলিফ লাম মিম, তাই না? এটা মিম না? মিমের উপরে কি আছে? তাসদিদ। এই লামের উপরে হলো মোটা চিহ্ন, লামের উপরে কি?
মোটা চিহ্ন।
মোটা চিহ্ন। তাহলে লামটা হলো তোমার মদ্দে লাযিম হরফি মুসাক্কালের হরফ, মদ্দে লাযিম হরফি মুসাক্কালের হরফ। যেমন লাম, এই লামটাকে টানিয়ে পড়তে হবে। কয় আলিফ? চার আলিফ। কয় আলিফ? আর এটা যেহেতু এর ডান পাশে বাম পাশে কি আছে? বাম পাশে কি আছে? তাসদিদ আছে। তাহলে মুসাক্কালের শর্ত হলো তাসদিদ থাকতে হবে, তাই না? মুসাক্কালের যে হরফটা আছে ওই হরফের উপর মোটা চিহ্ন থাকতে হবে এবং তার বামে তাসদিদ থাকতে হবে। যেমন আলিফ লা, এই লামটা লম্বা করতে হবে, লাম, তাই না? বলেন আলিফ লাম মিম।
আলিফ লাম মিম।
মিমের উপরেও মোটা চিহ্ন আছে। মিমের উপরে মোটা চিহ্ন হলো, মিমকে সাধারণত এক হরফে হয় না। মিম লিখতে হলে কয়টা হরফ লাগে? তিনটা হরফ লিখতে হয়। যেমন এই যে মিম ইয়া মিম, তাই না? এটা আমি আরেকদিন তোমাদেরকে জানাইছি, তাই না? মিমুন মিমুন, তাই না? কয়টা হরফ লাগছে? তিনটা হরফ। এই জন্য এই মিমটাও মত হবে, মিমটাও হবে চার আলিফ মত। এই মিমের উপরে মোটা চিহ্ন আছে যেহেতু, এটাও চার আলিফ মত। কি হবে? চার আলিফ মত। আর কথা বলেন না কেন? কয় আলিফ মত? যেমন আলিফ লাম মিম,
আলিফ লাম মিম।
আলিফ লাম মিম,
আলিফ লাম মিম।
এরকম বলেন। এটা কি? এটা কি? এটা কি?
মিম।
মিম। ত, দেখেন তোর উপরে খাড়া জবর, তাই না? সিনের উপরে আছে কি? মোটা চিহ্ন। তাহলে এটা হলো মদ্দে লাযিম হরফি মুসাক্কালের হরফ। মিমের উপরেও মোটা চিহ্ন আছে, কি আছে? মোটা চিহ্ন আছে। তাহলে ত, এটা একালিফ মত, মধ্যে তবাই, তাই না? সিন, এই মিমের এখানে কি আছে? তাসদিদ আছে। সিনের মোটা চিহ্নর পরের চিহ্ন, এই শব্দে পরের হরফে কি আছে? তাসদিদ আছে। ওই যে বামে তাসদিদ থাকতে হবে, বামে তাসদিদ আছে না? আছে না? এটা কিন্তু অন্য মত। তাহলে দেখেন ত সিন।
মিম। ত, এটা একালিফ মদ। ত বলেন, ত সিন, মোটা চিহ্ন বামে তাসদিদ, মদ্দে লাযিম হরফি মুসাক্কাল, মদ্দে লাযিম হরফি মুসাক্কাল। ত সিন মিম, এগুলো মদ্দে লাযিম হরফি মুসাক্কাল। তাহলে আমরা কয়টা মত পড়লাম আজকে? দুইটা। একটা হলো পড়লাম মদ্দে লাযিম হরফি মুখাফফাফ, আরেকটা পড়লাম মদ্দে লাযিম হরফি মুসাক্কাল। মুখাফফাফ হলো হরফের উপর মোটা চিহ্ন হবে, বামে তাসদিদ হবে না। আর হরফে মদ্দে লাযিম হরফি মুসাক্কালের বামে হরফের উপর মোটা চিহ্ন হবে, বামে তাসদিদ হবে, তাহলে মুসাক্কাল হবে, তাই না? এ হলো মদ্দে লাযিম হরফি মুসাক্কাল, মদ্দে লাযিম হরফি মুখাফফাফ। এই দুইটা মত আমরা পড়লাম। আল্লাহ তাআলা আমাদেরকে এই দুইটা মত সুন্দরভাবে শেখার তৌফিক দান করুক এবং সেভাবে আমাদেরকে শিখে আমাদেরকে কোরআন শরীফগুলো সুন্দরভাবে সঠিকভাবে সহি করে পড়ার তৌফিক দান করুন। সবাই বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।